মিছিল বার করেছি বলে তার জন্যই বলতেছে যে আমাদের গ্রেপ্তার করবে। আমাদের কোনো মহিলার ভিতরে একটা মহিলা যদি গ্রেপ্তার হয়ে থাকে তা ওই শওকাতের গুমাখানো ঝেঁটালিয়ে আমরা ঘটকপুকুর চৌমাথায় বসে ওর এ গালে একটা ও গালে একটা মারবো। আমাদের ভাইজানকে মেরেছে, আমাদের ভাইজানকে মেরেছে, তার কোনো প্রতিবাদ হয় না।
একটু জোরে বলো।
আমরা মহিলারা আমরা প্রতিবাদ মিছিল বার করেছি বলে তার জন্যই বলতেছে যে আমাদের গ্রেপ্তার করবে। আমাদের কোনো মহিলার ভিতরে একটা মহিলা যদি গ্রেপ্তার হয়ে থাকে তা ওই শওকাতের গুমাখানো ঝেঁটালিয়ে আমরা ঘটকপুকুর চৌমাথায় বসে ওর এ গালে একটা ও গালে একটা মারবো। আর ওর টোটাল ওর ভাঙড়ের বুকে ওর ঢুকতে দেওয়া হবে না। ভাইজানের মারার প্ল্যানটা করলো কেন? ওই শওকাতের চেলা চামটারা ভাইজানের মারার প্ল্যানটা করলো কেন? কিসের জন্য করলো কেন? একটা এমএলএর ভয়তে এত এত দূরে এগোচ্ছে কিসের জন্যে? হ্যাঁ, ভাইজানের মারলো, তার প্রতিবাদ আগে হবে, তারপরে আমরা মহিলারা প্রতিবাদ মিছিল বার করেছি, তার প্রতিবাদ পরে হবে। আগে ভাইজানের মারলো কেন? কিসের জন্য মারলো?
ভয় লাগছে না আপনারা? আবারও হুমকি দিচ্ছে।
আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো ভয় নেই। আমরা 14টা কেস খেয়ে রয়েছি অলরেডি, আমার স্বামী অলরেডি 14টা কেস খেয়ে রয়েছে, ঠিক আছে। আমাদের কোনো কেসেরও ভয় লাগে না, কোনো বোমেরও ভয় লাগে না, কোনো গুলিরও ভয় লাগে না। ওরকম শওকাতের আমরা বাল মনে করি।
কি বলবেন, ভাঙড়ের মহিলা বলে কি এত সাহস আপনাদের? কি বলবেন,
অবশ্যই আমরা ভাঙড়ের মহিলা বলেই আমাদের এত, কেন শওকাতের এলাকায়ও আমরা যেতে পারি, আমাদের এরকম সাহসও আছে।
এটা কি হুমকি না চ্যালেঞ্জ
এটা আমরা হুমকি দিচ্ছি।
শওকত মোল্লাকে?
হ্যাঁ, অবশ্যই আমরা শওকাতকে চাইনি। শওকাত আমাদের কোনো কাজে আসে না, কোনো ওরা চোর, ওরা চোর, ওদের আমরা কোনোদিন আমরা সহযোগিতা করব না আর করছি না। আমরা ভাইজানকে ভালোবাসি, ভাইজানকেই আমরা ভোট দেবো। ভাইজানের হয়ে যদি আমাদের জেল খাটতে হয় তাও আমরা খাটবো।
যে আপনাদের বিরুদ্ধে যে মিছিল বার করছে এরা, কি বলবেন? ভয় কি মিছিল বার করছে আপনাদের দেখে ভয় লাগছে কি টিএমসির?
আমাদের দেখে ভয় করছে, ওই জন্য ওরা মিছিল বার করছে না। তো মিছিলটা বার করবে কিসের জন্যে? আমাদের একটা মহিলা গ্রেপ্তার করে আগে দেখাচ্ছে ওই শওকাত, তারপরে কথা হবে।
কি বলবেন, শওকত মোল্লা আপনাদের নামে তো কেস করলো, কি বলতে চাইছেন? ভয় লাগছে কি?
শওকাত মোল্লার কি ওদের দেখে আমরা ভয় করবো কেন? শওকাত মহিলাদের যে আন্দোলন করবে বলছে, আমাদের এই মহিলারা ভাইজানে ধরেছিল বলে তাই মহিলারা পথে লেপেছিল, তার জন্য মহিলাদের নাকি কেস হবে বলছে। এই মহিলাদের যদি কেস হয়, আজ থেকে আমরা এই গ্রামে গ্রামে হচ্ছে এটা ঘটকপুকুর চৌমাথায় চেয়ার ফেলে সেখানে দেখিয়ে দেবো।
কার কার বিরুদ্ধে লড়াইটা হবে এটা?
এটা মানে সগাতের বিরুদ্ধে লড়াই হবে, সগাতের বিরুদ্ধে লড়াই হবে।
সওগাতের বিরুদ্ধে হবে, সওগাতের বিরুদ্ধে হবে।
ভাইজান এত মানে সগাত একটা মানে এমএলএ দেখে ভয় করছে কেন? একটা বিধায়ক এলে এত অনেক বিধায়ক আছে তো, অনেক এমএলএ আছে তো, তাদের দেখে ভয় করছে না। আর নওশাদ সিদ্দিকীর দেখে এত ভয় করছে কেন ভাইজানের দেখে?
আপনার নামে কেস করলো, মহিলারা কি একটা গ্রেপ্তার হলে কি আগামী দিন কি কোনো লড়াইয়ের ময়দানে দেখা যাবে বা আপনার আন্দোলন করবে কি?
হ্যাঁ, অবশ্যই দেখিয়ে দেবো। মানে মানে আন্দোলন কি মানে মহিলাদের যে মানে পথে নেমেছিল ওদের যদি কেস হয় মানে দেখিয়ে দেবো, মানে কি একদম চৌমাথায় কি একদম সগাতের মানে জীবন তলায় গিয়ে দেখিয়ে দিয়ে আসবো।
আপনাদের বাড়ি কোথায়? ভাঙড়ে কি?
এই তো আমাদের বাড়ি ভাঁড় পোষপুকুর গ্রাম।
মহিলা, একটা মহিলা যদি গ্রেপ্তার হয়ে থাকে তা ওই ছগাতের আমরা গু মাখানো ঝ্যাঁটালিয়ে একদম ওই ঘটপুকুর চৌমাথায় বসবো। ও কিরকম ভেগে ভাঙড়ে উঠতে পারে ওর আমরা দেখে ছাড়বো।
কে ভাঙড়ে উঠতে পারে? কে?
ওই saokat মোল্লা।
লড়াই জারি থাকবে?
অবশ্যই আমরা কোনোদিন ভয় রাখবো না।
কালকে তো আপনাদের বিরুদ্ধে মিছিল করছে, কি বলবেন?
মিছিল করছে করুক, আমাদের কোনো ভয় নেই।
যদি গ্রেপ্তার করে কি আন্দোলন হবে?
কোনো গ্রেপ্তার হবে না, কোনো গ্রেপ্তার করলে আন্দোলন ওদের করতে দেবো না। আমরা লড়াই, যে লড়াই এগিয়ে আছি সেই লড়াই চালিয়ে থাকবো।
আপনার নামে তো কেস করলো saokat মোল্লা, ভয় লাগছে না?
কোনো ভয় নেই আমাদের, কোনো ভয় নেই আমাদের, ভয় নেই।
আগামী দিন লড়াই কি জারি থাকবে আগামী দিন?
অবশ্যই আমরা লড়াই, যে লড়াই জারি রেখে দিই সেই লড়াই যাই থাকবে।
কোন পার্টি করেন?
আমরা আইএসএফ পার্টি করি।
ভয় লাগছে না? saokat মোল্লা তো কেস করছে আপনাদের নামে।
saokat মোল্লার দিকে আমরা কোনোদিন ভয় করিনি।
saokat মোল্লাকে আপনাদেরকে ভয় পাচ্ছে বলে কেস করলো?
saokat মোল্লাই আমাদের ভয় পাচ্ছে। আমাদের তো একটা এমএলএ, আমাদের এমএলএর দেখেই তো ভয় পাচ্ছে বলেই তো এরকম করছে।
ও saokat মোল্লা বলছে কেন? শয়তান বলো, শয়তান মোল্লা।
কি বলবে?
ও কী ভেগে আমাদের ভাঙড়ে ওঠে আমরা সেটাই দেখব। আমরা মহিলার মিলে অবশ্যই আমরা লড়াই মানে আমরা মুড়ো ঝ্যাঁটা নিয়ে ওর চৌমাথায় গিয়ে বসবো।
একটা মেয়ে গ্রেপ্তার হলে কি লড়াই জারি থাকবে?
কী ভেগে ভাঙড়ে ওঠে ঘটপুকুরি চৌমাথায় এসে আমরা দেখে ছাড়বো।
আর আমাদের গ্রামে আসতে পারে না তো।